আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউতে। আর আজকে কিন্তু নিয়ে আসলাম ই ডাবল নাইন একটা ধামাকা একটা অফার। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস কিন্তু আজকে দিয়ে দেবো। যারা মোটামুটি চিন্তা করতেছে ড্রোন কিনা, তারা কিন্তু এই ভিডিওটা ফুললি দেখলে কিন্তু এত কম বাজারে এত চমৎকার একটা ড্রোন কিন্তু কোথা থেকে পারচেজ করতে পারবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওটা বলে দিচ্ছি ভিউয়ার্স। আর সবার বলে দিই, আজকে যে ড্রোনটার বেসিক্যালি কালার থাকবে আমাদের তিনটা করে কালার। একটা কিন্তু অলরেডি আমরা এখানে আনবক্সিং করেছি, এটা হলো আপনার অরেঞ্জ কালার, একটা থাকবে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। আর তিনটা কালারে কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, কারণ এগুলো নতুন আসছে প্রোডাক্টগুলো যেহেতু ঈদ উপলক্ষে। আর ঈদ উপলক্ষে এটা ধামাকা প্রাইজে আমি কি কি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ কিন্তু বলে দেবো। আর তার আগে কি আছে সেগুলো একটু দেখে নেই। তারপর কিন্তু সাথে থাকবে একটা রিমোট, আর রিমোটটা কিন্তু খুবই চমৎকার একটা রিমোট, এবং সাথে থাকবে কিন্তু আপনার মোবাইল রাখার জন্য একটা স্ট্যান্ড। প্লাস এখানে থাকবে হলো আপনার চারটা সেফটি গার্ড, একটা চার্জার, স্ক্রুড্রাইভার, প্লাস ব্যাটারি কিন্তু থাকবে দুইটা। আর এক একটা ব্যাটারি এমএস কিন্তু ভিউয়ার্স থাকবে আঠারোশো এমএস, মানে এক একটা ব্যাটারি দিয়ে আপনি পনেরো থেকে আঠারো মিনিট কিন্তু চালাতে পারবেন। আর দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনার তিরিশ মিনিট একদম ইজিভাবে এটা ফ্লাই করতে পারবে। প্লাস এটা উচ্চতা কিন্তু যাবে হলো আপনার তিনশো ফিট, আর দূরত্ব যাবে কিন্তু পাঁচশো ফিটের ভিতরে মোটামুটি এটা কভার করতে পারবে। এবং খুব চমৎকার একটা ব্যালেন্স। যারা মোটামুটি চাচ্ছে যে কম বাজেটে একটা ড্রোন চালাবে, তারা কিন্তু আপনারা ই ডাবল নাইন ম্যাক্স এই ড্রোনটা পারচেস করতে পারেন। আর এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা। এটা কিন্তু ঈদ অফারের জন্য চার হাজার দুইশো টাকায় কিন্তু ই ডাবল নাইন কিন্তু ড্রোনটা পেয়ে যাচ্ছেন, এবং দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, এবং এটা ফ্লাই করে দেখায় যে এটা ব্যালেন্সটা কত সুন্দর হবে। আর তারা আপনাকে এখানে ব্যাটারিটাই করে নিচ্ছি, জাস্ট তিনটা ব্যাটারি দিলে হবে এখানে। হুম তারপর এখানে কিন্তু একটা পাওয়ার বাটন থাকবে, যেটাকে আপনাকে পাওয়ার বাটন জাস্ট চাপ দিলেই এটা কিন্তু অন হবে। আর এটা কিন্তু অন হওয়ার পর কিন্তু এখানে সামনে কিন্তু লাইট জ্বলবে, এবং রিমোট একটা বাটন থাকবে, পাওয়ার বাটন, যেটা অন করবেন এখান থেকে একবার উপরে একবার নিচে করলে কিন্তু এই লাইটটা দেখবেন ফিক্সড হয়ে যাবে, মানে কানেক্ট হয়ে গেল। এই যে এটা কিন্তু অলরেডি কিন্তু কানেক্ট হওয়ার জন্য দেখেন লাইটটা কিন্তু এখন অলরেডি কিন্তু একদম ফিক্সড হয়ে গেছে, মানে এটা ফ্লাই করার জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেল। আমি এটা ফ্লাই করে দেখাই, এই দেখেন, দেখেন কত সুন্দর চমৎকার ব্যালেন্স, মানে এক জায়গায় রেখে দিবেন রিমোট কিন্তু এক জায়গায় স্থির থাকবে, এত চমৎকার একটা drone E double nine max. দেখুন ব্যালেন্স, দেখুন কত সুন্দর ব্যালেন্স। আমি কিন্তু হাতে কোনো রিমোট রিমোট ছেড়ে রেডি স্যার? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার ভাবে কিন্তু ই ডাবল নাইন ম্যাক্সটা কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন, একদম স্মুথলি কিন্তু সব দিকে নিতে পারবেন। এটা কত সুন্দর একটা ব্যালেন্স। আর এই ড্রোনটা পেতে হলে কিন্তু অবশ্যই যারা পারচেজ করতে চাচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি দিতে হবে, বাকিটা বেসিক্যালি সে হাতে পাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যদি কেউ শপে এসে ভিজিট করে নিতে চায়, আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা Hatirpool Eastern Plaza এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. দুটো শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার এই ড্রোনটা ভিউয়ার্স। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজগুলোর সাথে থাকুন। নতুন চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।